ভেনেজুয়েলাকে চিন্তা না করে ডোনাল্ড ট্রাম্পকে উচিত নিজের দেশে চিন্তা করা যে আস্তে আস্তে ওনার কর্তৃত্ব কিন্তু আমেরিকার মানুষরাই মানছে না।
বিশ্বের খবরে যদি নজর রাখি, একেবারে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি কার্যত গায়েব হয়ে গেল। পরে দেখা গেল আমেরিকা থেকে তিনি থামস আপ দিলেন এবং গৃহবন্দী অবস্থায় তিনি আমেরিকায় পৌঁছলেন ডোনাল্ড ট্রাম্প। আজকেও তিনি বিশ্বের কাছে বলেছেন, কিউবাকে মূলত হুঁশিয়ারি দিয়েছেন, আর কয়েকটি দেশ বলছেন আমেরিকা এবার পা রাখবে মাদক দ্রব্যের এই যে পাচার তার বিরুদ্ধে, মাদক দ্রব্যর সন্ত্রাসের বিরুদ্ধে আমেরিকা যেভাবে নেমে পড়েছে, তাতে আপনাদের মতামত?
দেখুন, আমেরিকার যে পুরনো রেকর্ড, তার ইতিহাস জানলে আমরা জানতে চাই, লিবিয়া, ইরাক আমরা দেখেছি। উনি যেটা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি যেটা যুক্তি দিয়েছেন, সেই যুক্তিটা হচ্ছে গণতন্ত্র রক্ষা, ডেমোক্রেসিকে আপহোল্ড করার জন্য। এই যুক্তি লিবিয়াতেও দেখেছি, ইরাকেও দেখেছি, বাট আমরা জানি ইরাক বা লিবিয়ার কী অবস্থা হয়ে গিয়েছে।
হুম
ভেনেজুয়েলা শুধু গণতন্ত্র, যেখানে ভেনেজুয়েলা প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, বুঝতে হবে মানুষ, জনসাধারণ জানতে হবে কেন ভেনেজুয়েলা, মানে Maduro is not target, target হচ্ছে নিয়ন্ত্রণ।
hmm
Who can control it, how can I control it, এটাকে কীভাবে আমি কন্ট্রোল করতে পারবো, কে কন্ট্রোলটা রাখবে কে। কারণ তথ্য অনুযায়ী তথ্য অনুযায়ী সৌদি আরবের থেকেও বেশি প্রাকৃতিক মানে তেল রয়েছে ভেনিজুয়েলায়।
ভেনেজুয়েলা
তো সৌদি আরব থেকে বেশি তিনশো, আমার কাছে যে তথ্য আছে যদি আমি সেই তথ্য বলি, প্রায় তিনশো billion barrel reserve P D V S A, এই এই এর মাধ্যমে উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বজায় রাখার নীতি, যে যেমন কি নাম চেভেজ আমল থেকে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতিটাকে ক্রিয়েট করেছিল এইভাবে।
হুম
তো বিশ্বের নেতারা চায় যে ভেনেজুয়েলাকে কন্ট্রোল করা মানে এই যে প্রাকৃতিক সম্পদ, এটাকে কন্ট্রোল করার মাধ্যমে বৈশ্বিক রাজনীতিতে জিও পলিটিক্সে নিজের নিয়ন্ত্রণকে সক্ষম রাখা, অক্ষত রাখা। তো এটা গণতন্ত্রের প্রশ্ন নেই, মানবাধিকার প্রশ্ন নেই। সেটা আমি উদাহরণ দিলাম, ইরাক দেখেছি আমরা, লিবিয়া দেখেছি আমরা। তো ইরাক লিবিয়াতে কি হলো? আমেরিকার তো সেটাই যুক্তি ছিল, but what happened, what is the conclusion? Conclusion আমরা জিরো দেখলাম।
না, কিন্তু তারা তো বলছে মাদক সন্ত্রাসের বিরুদ্ধে আমেরিকা লড়ছে।
আমেরিকা কোনো, আমার it is my opinion, America কখনো বিশ্বের রাজনীতিতে, আজকে ভারতবর্ষেরও যে ডল মানে ক্ষয়ক্ষতি করেছে ট্যাক্স চাপিয়ে দিয়ে।
হুম।
তো আমেরিকা কখনো বিশ্বের রাজনীতিতে ডেমোক্রেসিকে বাঁচানোর জন্য লড়াই লড়ে না, তার ইতিহাস তাই বলে। আমেরিকা সবসময় নিয়ন্ত্রণ খোঁজে।
কিন্তু নোবেল, শান্তি নোবেলের দাবি করেছিলেন তিনি।
ডোনাল্ড ট্রাম্প শান্তি নোবেল কি পেয়েছেন?
না,
ওনার আশা ছিল ওনার, কিন্তু পেলেন কে? একটি সেই বড় মানে বিরোধী নেতা, আবার কোনো সরকারে নেই, কিছু নেই, কিন্তু হ্যাঁ নোবেলটা পেলেন ওনার কৃতিত্বে, ওনার কাজকর্মে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বিশ্বের শক্তিশালী পাওয়ারফুল পার্সন হিসেবেও পারেননি। আর বর্তমানে আমি বলছি নিউ ইয়র্কে মামদানিকেও আটকাতে পারেনি। আগে নিজের দেশটা ভেনে ভেনেজুয়েলাকে চিন্তা না করে ডোনাল্ড ট্রাম্পকে উচিত নিজের দেশে চিন্তা করা, যে আস্তে আস্তে ওনার কর্তৃত্ব কিন্তু আমেরিকার মানুষরাই মানছে না। যেইভাবে সাম্রাজ্যবাদী নিজেকে পরিণত করে ফেলছে আমেরিকা, এটা বিশ্বের আমাদের ভারত সরকারেরও একটা অপিনিয়ন এসছে। সে অপিনিয়ন আমরা ভারত সরকার যা যা এই বিষয় নিয়ে তারা পদক্ষেপ নেবেন বিদেশ নীতিতে, আমরা কিন্তু তাদের সমর্থনে আছি।
কিন্তু প্রণববাবু থাকাকালীন তো বারবার দেখলাম অর্থ সাহায্য আমেরিকার থেকে তিনি নিয়েছেন এবং করেছেন।
কিন্তু দেখুন, বৈশ্বিক রাজ জিও পলিটিক্সের বৈশ্বিক রাজনীতিতে প্রত্যেকটা দেশের সঙ্গে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ ভারতকে রাখতে হয়, ভারত সরকারকে সেটা রাখতে হয়।
আমেরিকার সঙ্গে তো এত ভালো সম্পর্ক আপনাদেরও ছিল।
সেটা যখন আমরা সরকারে, জাতীয় কংগ্রেস সরকারে ছিল, তখন জাতীয় কংগ্রেস ও বৈশ্বিক রাজনীতিতে নিজের ডিপ্লোম্যাটিক স্ট্যান্ড রেখেছেন এবং যেটা রাখার সেটাই রাখছেন। দেশের প্রধানমন্ত্রী চেঞ্জ হতে পারে, পার্টি চেঞ্জ হতে পারে, কিন্তু বিদেশ নীতিটা সহজে চেঞ্জ হয় না। কিন্তু হ্যাঁ, কন্ট্রোলিং কীভাবে বিদেশ নীতিটাকে ফলপ্রসূ করছে, আমরা আশা করব যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই বিষয় নিয়ে এবং পুরো বিদেশ মন্ত্রণালয় এই বিষয়টাকে নিয়ে খুব জোর দাঁড় রাখবে। কারণ ভেনেজুয়েলা যদি মানবাধিকার বা ডেমোক্রেটিক রাইটকে যদি ওখানে মানুষ যেইভাবে এখন খুব চিন্তিত, এবং ওখানে আমাদের যে ভারতীয়রা রয়েছেন তারা যেভাবে চিন্তিত, তারা ভয়ভীত, সেটাকে ওই সেটাকে আমাদেরকে দেখতে হবে, লুক আফটার করতে হবে।
হুম। না, আজকের সন্ধ্যার হুমকিটাকে কিভাবে দেখছেন? আমেরিকা তো বলছে যে ডোনাল্ড ট্রাম্প নিজেই বলছে এবার পা রাখবেন সেই দেশগুলিতে যে দেশগুলো ভেনেজুয়েলাকে সমর্থন করছে, যেমন প্রধান টার্গেট কিউবা।
সেই জিনিসটা আমাদের দেশ যা স্ট্যান্ড নেবে আমরা তার সাথে আছি। ওখানে আমরা আমার নিজস্ব অপিনিয়ন বা আমাদের কোনো অপিনিয়ন নেই। দেশ দেশের বিদেশ নীতি যা বলবে আমরা সঙ্গে আছি। আমরা চাইবো যে ইউনিয়ন গভর্নমেন্ট এটাকে খুব ভালো করে দেখুক, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, প্রাকৃতিক সম্পদকে নিয়ন্ত্রণের জায়গা। এটা আমার ওপিনিয়ন যে এই প্রাকৃতিক সম্পদটাই আসল টার্গেট, মানবাধিকার, ডেমোক্রেসি। ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের টার্গেট নেই। ইভেন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটা ফাইল বেরিয়েছে, ওই ফাইলে সে কি মানবাধিকার বিরোধী কাজ করেছে, চাইল্ড বিরোধী কাজ করেছে, ছোট বাচ্চা মেয়েদের সাথে কি ঘটনা ঘটেছে, সেগুলো ফাইলে আমরা দেখতে পাচ্ছি, বিশ্ব দেখছে, ওয়ার্ল্ড সেটাকে দেখে নিয়েছে। The world have has seen it already, watched it. তো we have to, আমাদেরকে ভাবতে হবে যে ভারতবর্ষ সবসময় বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেটিক কান্ট্রি, বিশ্বের সবচেয়ে বড় ডেমোক্রেসি, গণতন্ত্র। এই ভারতবর্ষকে যদি আমরা যে যেখানে মানবাধিকার যেখানে লঙ্ঘন হবে, যে দেশ করবে, তার সঙ্গে আমরা কখনোই থাকতে পারি না। যে ডেমোক্রেসি, গণতন্ত্র ধ্বংস করতে চাইবে, তার সঙ্গে আমরা থাকতে পারি না। আমরা মানবতার পক্ষে, আমরা বিশ্বের পক্ষে, বিশ্বের মানুষের পক্ষে, এবং যেটা ভারতবর্ষের সনাতনের একটা ধর্মে একটা সনাতন ইসে আছে, বসুধৈব কুটুম্বকম, সারা বিশ্বই আমাদের আত্মীয়, তো সেটা আমরা মেনে চলবো এবং দেশ শুধু নয়, সারা বিশ্বের জন্য ভালো চাইবো। আর একটা কনসেপ্ট জাতীয় কংগ্রেসের রয়েছে, জয় জগৎ, জগতের জয় হোক, তো জগৎ ভালো থাকুক, এটাই আমাদের নীতি।